জয় সীতারাম, জয় পবনপুত্র হনুমানজি কি জয়। বন্ধুরা, রামায়ণের সুন্দরাকাণ্ড হল রামায়ণের পঞ্চম অধ্যায়। এমন বিশ্বাস আছে যে সুন্দরকাণ্ড পাঠ করলে গৃহস্থালির ঝামেলা, ভূত, তন্ত্র, মন্ত্র, কুদৃষ্টি ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির সমস্ত অন্ধকার শক্তি দূর করার গল্প বলা এই সুন্দরকাণ্ডটিও ভক্তদের মধ্যে খুবই জনপ্রিয়। কিন্তু এখন প্রশ্ন, সুন্দরকাণ্ডকে কেন সুন্দর বলা হয়? তো বন্ধুরা, আজকে এখানে আলোচনা হতে চলেছে হিন্দুদের কাছে সুন্দরকাণ্ডের তাৎপর্য কী এবং এটি পাঠের উপকারিতা এবং এর পেছনে কি গল্প রয়েছে, এইগুলি আমরা আজকে জেনে নেব। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লিখবেন জয় সীতারাম, জয় পবনপুত্র হনুমানজি কি জয়। এবং এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, সুন্দরাকাণ্ড হল মহর্ষি বাল্মীকি রচিত রামায়ণের পঞ্চম অধ্যায়। হিন্দু ধর্মে এর তাৎপর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মূল সুন্দরকাণ্ড সংস্কৃত ভাষায় রচিত এবং এটি বাল্মীকি দ্বারা রচিত, যিনি প্রথম শাস্ত্রীয়ভাবে রামায়ণ লিপিবদ্ধ করেছিলেন। এই পাঠটি হিন্দুরা পাঠ করেন, বিশেষ করে মঙ্গলবার বা শনিবারে। সুন্দরাকাণ্ড হল রামায়ণের একমাত্র অধ্যায় যেখানে নায়ক রাম নন, বরং হনুমান। এই রচনায় হনুমানের দুঃসাহসিক কাজ এবং তার নিঃস্বার্থতা, শক্তি এবং রামের প্রতি ভক্তির ওপর জোর দেওয়া হয়েছে। এমন একটি বিশ্বাস আছে যে সুন্দরকাণ্ড পাঠ করলে গৃহস্থালির ঝামেলা, ভূত, তন্ত্রমন্ত্র, কুদৃষ্টি ইত্যাদি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। হনুমানজির সমস্ত অন্ধকার শক্তি দূর করার গল্প বলা এই সুন্দরকাণ্ডটিও ভক্তদের মধ্যে খুবই জনপ্রিয়। রামায়ণের এই অধ্যায়ে রাম ও সীতার মিলন হয় না, রাবণও তার শক্তি পায় না, তাহলে এই অধ্যায়ের নাম সুন্দর কেন? তো আসুন এখন জেনে নেব এর পেছনে কি গল্প রয়েছে। তো বন্ধুরা, রামায়ণের মোট 7টি পর্ব রয়েছে। সেগুলি হলো বালকাণ্ড, অযোধ্যাকাণ্ড, অরণ্যকাণ্ড, কিষ্কিন্ধাকাণ্ড, সুন্দরকাণ্ড এবং লঙ্কাকাণ্ড, এবং সবশেষে 7 নম্বরে হলো উত্তরকাণ্ড। এই 7টি কাণ্ড তুলসীদাসজি লিখেছিলেন, যিনি এর জন্য সোপান শব্দটি ব্যবহার করেছিলেন। বাল্মীকিজি এটিকে একটি কলঙ্ক বলে অভিহিত করেছিলেন। সুন্দরকাণ্ডে ভগবান হনুমানের প্রধান ভূমিকা রয়েছে এবং সম্ভবত এই কারণেই এটি ভক্তদের মধ্যে খুবই জনপ্রিয়। রামচরিত মানসে হনুমানজি কিষ্কিন্ধাকাণ্ড থেকেই আসেন। সুন্দরকাণ্ডে প্রায় 60টি জোড়া আছে। শনিবার এবং মঙ্গলবার সুন্দরকাণ্ড পাঠ করা খুবই ফলপ্রসূ বলে মনে করা হয়।
এখন বলবো কেন এর নাম সুন্দরকাণ্ড রাখা হয়েছে। তুলসীদাস এই অধ্যায়টিকে সুন্দর বলেছেন কারণ এই অধ্যায়ে অনন্য কিছু রয়েছে। এটি একজন ভক্তের পূর্ণময় জীবন এবং আধ্যাত্মিক রূপান্তরের পথে যাত্রার বিশদ বিবরণ দেয়। এটি দেবী সীতাকে খুঁজে বের করার বিষয়েও, যা কেবল ভগবান রামের স্ত্রীর নাম নয়, বরং মানুষের হৃদয়ের মধ্যে নিহিত শক্তি বা শক্তির প্রতীক। এই জড় জগতে আমাদের চেতনা সীতার মতো। যদি আমরা সীতার মতো বস্তুগত কোনো কিছুর প্রতি আসক্ত হই, যাকে সোনার হরিণ টেনে নিয়েছিল, তাহলে আমরা রাবণের ফাঁদে পড়তে বাধ্য। কিন্তু যদি একই শক্তি ঈশ্বরের সাথে ঘনিষ্ঠতা অর্জনের জন্য ব্যবহার করা হয়, তাহলে আমরা বিভীষণের মতো ঈশ্বরের দ্বারা রক্ষা পাব। যদিও আমাদের জীবনব্যাপী সকল ধরনের নেতিবাচক প্রবণতার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। রামায়ণের পঞ্চম অধ্যায়ে এই শক্তি ফিরে পাওয়ার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। সুন্দরকাণ্ড তাই সমগ্র বইয়ের সবচেয়ে ব্যবহারিক এবং কার্যকর অধ্যায়, কারণ এতে বইটি পড়া সকল সাধকদের জন্য উন্নত জীবনের জন্য পরামর্শ দিয়েছেন। সুন্দরাকাণ্ড পড়ার উপকারিতাটি এবার আমি বলবো। আপনার সুবিধা অনুযায়ী সকাল বা সন্ধ্যায় যে কোনো সময় সুন্দরাকাণ্ড জপ করতে পারেন। সুন্দরাকাণ্ড পাঠ করলে মন্দ কাজ থেকে মুক্তি পাওয়া যায়। এটি মানুষের জীবন থেকে সমস্ত নেতিবাচকতা এবং বাধা দূর করে এবং সুখ সমৃদ্ধি বয়ে আনে। সুন্দরকাণ্ড আপনাকে শেখায় যে কিভাবে জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি এবং দুর্ভাগ্যজনক পরিস্থিতি জয় করা যায়, যদি কেউ তা করার সিদ্ধান্ত নেয়। সুন্দরকাণ্ড পাঠ করা একজন ব্যক্তির আর্থিক অবস্থার উন্নতিতেও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি তাকে রোগ থেকে রক্ষা করে এবং তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করে। তো বন্ধুরা, জীবনে সুন্দরাকাণ্ড পাঠ করার প্রয়োজনীয়তা খুবই প্রবল। এটি পাঠ করলে আপনার জীবনের সমস্ত সমস্যা এবং সমস্ত রকম বাধা থেকে আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন সুন্দরাকাণ্ডটি পাঠ করার বা শ্রবণ করার। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই বলুন জয় সীতারাম।